গৃহবধূকে আগুনে পুড়িয়ে হত্যার অভিযোগ। মৃত গৃহবধূর নাম তানিয়া নম, বয়স 25 বছর। অভিযুক্ত স্বামীর নাম কৃষ্ণ দেবনাথ, বয়স 35 বছর। বাড়ি রাজধানীর বাইপাস সংলগ্ন শ্যামাপ্রসাদ এলাকায়। বৃহস্পতিবার দুপুরে পূর্ব মহিলা থানায় অভিযোগ দায়ের করেন গৃহবধূর বাবা শান্তি নম। গৃহবধূর বাবা সহ সিপিআইএমএল এর এক প্রতিনিধি দল থানায় গিয়ে অভিযোগ দায়ের করে। পরে মৃতার বাবা শান্তি নম সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঘটনার বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। গৃহবধূর বাবা শান্তি নম কি জানিয়েছেন শুনবো একবার।
ওনারা তো আমি তো দোকানে কাজ করি, আমার ওই দুপুরবেলা ঘটনাটা হয়েছে। হ্যাঁ, শ্যামাপ্রসাদ, শ্যামাপ্রসাদ মেয়ের বাড়ি শ্যামাপ্রসাদ দিয়ে দিছি, শ্যামাপ্রসাদ এই শ্যামাপ্রসাদ দিয়ে দিছি।
কোন জায়গায়? হুম?
দুপুরে এই ঘটনাটা হয়েছে, রাত্রে আমার দ্বারা ফোন করে রাখো
কি হয়েছিল?
আগুন লাগাই দিছে।
কে?
হ্যাঁ, আর এর মা,
মেয়ের জামাই?
হ্যাঁ, জামাই আর মেয়ের মা।
মেয়ের জামাইয়ের নাম কি?
কৃষ্ণ দেবনাথ,
মেয়ের নাম কি?
তানিয়া নাম।
কবে হয়েছিল ঘটনাটা?
শুক্রবারে।
তানিয়ার বাপের বাড়ি মলয়নগর এলাকায় বলে জানা গেছে। অভিযুক্ত স্বামী এবং শাশুড়ির ফাঁসির দাবি জানান মৃতার বাবা। এখন সবাই বিরতির সঙ্গে থাকুন।
চা কফিতে day and night.